Guys, Assalamu alaikum, myself MAHTAB SAFIN and welcome to another vlog. Guys, আজকে আমরা খেলবো হচ্ছে, কি খেলবো?
Serbian dancing lady.
এটা আসলে ওই যে লুকাচুরি আছে না, ওই রকমই, শুধু এই যে এটা দিয়ে সার্বিয়ান ডান্সিং লেডি, এটাই আমরা খুঁজে পাইছি। এটা দিয়ে এভাবে এভাবে করে মারবে, এভাবে এভাবে করে যে সবার ফার্স্টে চোরের কাছে ধরা পড়বে সে হচ্ছে মানে টোকাবে সবাইকে।
তো কবি একটা, এটা হচ্ছে একটা ভয়ঙ্কর গেম।
এটা মানে এটা ভয়ঙ্কর গেম মানেই আমরা খেলছি। তো আজকে বাইরে অনেক বৃষ্টিও পড়তেছে, দেখো বৃষ্টি এতক্ষণ ছিল, এখন চলে গেছে। তো চলো খেলা শুরু করা যাক। গাইস, ওরা চলে গেছে, আমি আর ও এখন আসি। ওরা ছেলে একজন, মেয়ে তিনজন, জানি না কি করবে। মানে মাত্র ওই যে বলে না, আমি বলছি চিপায় লুকা যাবে না, ওরা চিপায় লুকছে, এখন বলতেছে খেলবে না খেলবে না। তো অনেক কষ্টে পাঠাইছি, তো এখন যাব ওদের খুঁজতে। তো গাইস, এই যে চিঙ্কু মাস্তান, একে আমরা চিঙ্কু মাস্তান বলি, আমিও চিঙ্কু মাস্তানের মধ্যেই পড়ি। চলো ওদেরকে খুঁজে যাক। আমরা আসবো,
গাইস দেখেন গাইস,
আসবো আয়ার। তো গাইস চলো ওদেরকে খুঁজে যাক। এখানে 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 থাকা যাবে না, এই চিপাগুলো থাকা যাবে না। কেউ মনে হয় এখানে আছে গাইস। আমাদের বিছানার দিকে তাকায় না, এটা অনেক সময় ইয়ে হয়ে থাকে। আমি বলছি না খাটের নিচে থাকা যাবে না। ভাই কি করতেছে দেখো। এটা নিচে, এটা নিচে, এটা নিচে, এটা নিচে। এখানে কি সবাই আছে? সবাই আছে? এখানে কি সবাই আছে? কয়জন? জনকে পাইছি। এ এরকম হাসো কে?
হ্যালো,
এ আরেক পাইছি।
হ্যালো,
দুজনকে পাওয়া গেছে, পাওয়া গেছে। এই দেখ, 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 চলে দাও, চলে দাও, চলে দাও।
গাইস আমাকে ফেলে দিয়েছে। গাইস এখন আমি ওদেরকে মারবো।
আল্লাহ গাইস, চলো একটা শেষ। এটা হচ্ছে আমার বোন।
এই তো ভিডিও করো।
এই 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 ভিডিও চলছে, ভিডিও চলছে। পাওয়া গেছে? মারছো? শেষ গাইস, শেষ। এখন সবার প্রথমে কাকে ধরছো?
সর্বপ্রথমে আমি একে
হ্যালো গাইস,
তাহলে এ এখন সবাইকে খুঁজবে। যাও, আমি থাকবো, আমি থাকবো।
এতটা কেন মারি হবে
সবাই যাও, সবাই যাও। গাইস ওরা চলে যাচ্ছে, ও চলে যাবে এখন। টাটা। তো এখন আমি আর ও আসি। তো এটা আমার হাত। সবাই এখন ওখানে লুকবে। ওকে, এখানে টোকা দাও, এখানে টোকা দাও। এভাবে আসবো। আইয়া আইলাম। ধরো ধরো ধরো। চলে গেল, চলে গেল।
চুরি যাচ্ছে গা।
কে? এই চুরি, চুরি দেওয়া যাবে না। চুরি। এই তুমি এরকম করতেছো। ধরো ধরো ধরো, মারো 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 মারো। চলে গেছে, চলে গেছে। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। ধর, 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 ধর। এ এ ওকে ধর। এ এ হয়ে যাও, হয়ে যাও, তুমি তো আর থাকবে না, যাও, হয়ে যাও, হয়ে যাও। শেষ শেষ। আর দুজনকে, আর দুজনকে, আর দুজনকে। ওকে আর ওকে পাইছে। আর দুজন গাইস। ওই না জানি না, খাটে চিপা লুকা যাবে না। নাই গাইস, এখানে এটা হচ্ছে আমাদের ঘর। সব পাওয়া গেছে? লাইটটা দাও, এখানে লাইটটা দাও।
এই চোরগুলো কোথায়?
পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। এই যে পাওয়া গেছে গাইস। ওরা কোথায় লুকছে একটু দেখো গাইস। ও ব্যথা পাইছে। গেছে গেছে। এখন সবার প্রথমে কে গেছে? রাসেল যাবে।
কে বলছে?
গাইস
কে বলছে? কে বলছে?
এখন আমি লুকবো, ও আর ও ভিডিও করবে।
ভাইয়া রে।
সুন্দর করে ভিডিও করবে। ধরো তো তোমরা দুজন তো সুন্দর করে ভিডিও করবে,
আচ্ছা টাটা, আমরা যাচ্ছি।
কিছু যেন না হয়।
টাটা, আমরা যাচ্ছি।
গাইস টাটা।
আল্লাহ হাফেজ।
এখন আমি কি সবাইকে খেয়ে ফেলবো?
গাইস, রাকিব অলরেডি চলে গেছে। গাইস দেখেন আমাদের কাল্লু বাস্তান এ এখন সার্বিয়ান ডান্সিং লেডি। গাইস, এই সার্বিয়ান ডান্সিং লেডিটি 1947 সালে ইয়ে জাপানে একটা দুর্ঘটনা হয়েছিল, সেখান থেকে হয়েছে। গাইস দেখেন, গাইস তারা আবার কোথায় ঢুকেছে দেখেন। গাইস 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 দেখেন,
আমাকেও মেরে ফেলছে গাইস।
আমাকেও বেবি, আমাকেও।
আরেকজন, আরেকজন, ওকে খুঁজো।
আরেকজন।
এই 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 সার্বিয়ান ডান্সের লেডি বুঝি 1947 সালে বের হয়েছিল।
ওই তো আমি ওখানে দেখলাম, ওখানে দেখলাম গাইস, ওখানে
হ্যাঁ
যদি সত্যি না হয় ইউটিউব থেকে আমাকে বাদ করে দিবে।
দেখলাম গাইস, গাইস আমরা ওখানে দেখলাম, ওখানে দেখলাম
হ্যাঁ, এটা একটা হয়েছিল জাপানে, জাপান থেকে।
এটা মনে হয় জাপানে হয়েছিল, আর আমরা ঠিক সালটা জানি না, যদি বলছি 1947।
গাইস, আমরা ওখানে দেখছি, আমরা ওখানে দেখলাম।
কোথায়?
আসেন, আসেন।
গাইস দেখেন তারা কোথায়। গাইস গাইস খাটের নিচে আমি
ওতে
এই খাটের নিচে কে বাদ করে দিছে?
বলেছিলাম।
ও আমি বলছি গাইস, তোমরা ভিডিও টেনে দেখিও, আমি প্রথমে বলছি যে খাটের নিচে লুকা যাবে না, তারপরেও ও লুকছে। তো এখন ওকে বাদ করে দিছি। এখন আমরা পাঁচজন আছি, পাঁচজন না, পাঁচজন আছি।
হ্যালো হ্যালো।
তো চলো আসো আসো। এখন প্রথমে কাকে দেখছে তোমরা?
আগে না আরে মাইছে, আগে না আরে। আবার
তুমি তুমি এখন তুমি আসো,
কুত্তো তারপরে ইতের হরে আয় না, ইতের হরে আয়।
যাও। এই কুত্তা কি? যাও কুকুর।
কুত্তো
ওকে, তোমার কেমন লাগতেছে?
ভালো।
তো গাইস এখন বসে থাকি, আমরা সময় হলে আমরা যাব ওখানে। গাইস এখান দিয়ে এই চলো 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 আসো, আসতেছি গাইস। আর আমরা এই ফিট খেলে ভিডিও শেষ করে দিব। ওই যে কুক দিছে। এই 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 কি আসো, কেন আসছো? আজকে ভিডিও এই পর্যন্তই, পরে কোনো ভিডিওতে দেখা হবে। তোমরা সবার কেমন লাগছে আজকে খেলে?
অনেক
অনেক ভালো।
ও মাঝখান দিয়ে বাদ হয়ে গেছিল, মাত্র আসছে আবার। তো গাইস আজকে গাইস তোমরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করো তাহলে তোমাদেরকে এটা দিয়ে আমরা খুঁজতে আসবো এভাবে মারতে।
তোমাদেরকে মেরে ফেলবো এটা দিয়ে।
ওকে?
আসলে ব্লগটা এই পর্যন্তই। Hello guys.
তো গাইস, তোমরা যদি আমার এই ভিডিওতে 100 লাইক করে দাও, তাহলে আমরা এভাবে ভিডিও আরেকটা আনবো।
100 না, 100 কোটি লাইক।
তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। কোনো ভিডিওতে 100 কোটি হবে, আমাদের জীবনে 100 তো হয় না মনে হয়। তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত, পরে কোনো ভিডিওতে দেখো তাদের খুদা হাফেজ।
Tata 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 tata.
tata Kallu master Ali.
আমি কাল্লু।
কাল্লু মাস্টার।